আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক ভালো আছি। আপনারা দেখছেন Biplob Hossen verified YouTube channel থেকে আমাকে, আমি বিপ্লব। তো আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই সুন্দর আমের বাগান, মানে পুকুরের পাড় দিয়ে আমের বাগান। তো গাইস, এই জিনিসটা চিনেন? আমি যেখানে বসলাম এটা বলেন তো কি? এটা তো আসলে ধান ধান বাইরানো হয়। গাইস, এই জিনিসটা কমেন্টে বলবেন এই জিনিসটা কি। আর এটা হচ্ছে গিয়া, এটা কি আম বলে? রূপালি আম, রূপালি। এই গাছটা আম রূপালির গাছ, খুবই সুন্দর। কিছুদিন আগে গাড়া হয়েছে, তিন বছর চার বছর আগে, অনেক বড় হয়ে গেছে। সুস্বাদু আম, অনেক মিষ্টি। আপনারা জানেন রূপালি আম অনেক মিষ্টি হয়। এখানে এসব বসে থাকি, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। গাইস, এখন কিন্তু বাতাস হচ্ছে, একটু একটু বাতাস আসতেছে। তো গাইস, কি বলবো আপনাদের, বলার মতো ঘুরে ফিরে সব ভিডিওতে একই কথা বলি, দূরে আসলে কোথাও ভিডিও করতে চাই না। তো গাইস, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি দূরে কোথাও যাব, আপনাদের জন্য ভিডিও বানাবো ইনশাল্লাহ। তার জন্য আপনাদের কমেন্ট করতে হবে, বলতে হবে কোথায় কোথায় যাব, সেই জায়গাটা বলে দিতে হবে, তারপরে আমি যাব সেখানে ভিডিও বানাইতে। তো গাইস, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্তই দেখবেন, বিরক্ত হবেন না কেউ। আর যদি বিরক্ত হন সেটাও কমেন্টে বলবেন। আপনারা, আমি চাই আপনার যেমন হোক আপনারা বলেন, কমেন্টে বলেন, আমি চাই আপনারা কমেন্ট করেন। তো আপনারা কমেন্টই করছেন না, এটা হইলো। গাইস, আমি চাচ্ছি আপনারা কমেন্ট করেন, আপনাদের মুখের ভাষা আমি জানতে চাই গাইস। আপনারা বেশি বেশি কমেন্ট করেন গাইস। তো কি খবর সবার, কেমন আছেন? <laughs> দুইবার বললাম। তো আজকে আমাকে কেমন লাগতেছে গাইস এটাও বলবেন। জানি আজকে আসলে সুন্দর লাগতেছে আমার কাছে, আমার নিজেকে, নিজের প্রশংসা নিজেই করলাম আর কি। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। খুবই সুন্দর পরিবেশ চারপাশে, ওয়াও। এটা কিন্তু আসলে মেশিন ঘর, মেশিন ঘর বলতে মোটর ঘর, সেচ পাম্প, পাম্প সেচ নাকি পাম্প, তো এরকম একটা কিছু হবে বলে বইয়ের ভাষায়, আমার জানা নাই। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার দাড়িগুলো মোচগুলো অনেক বড় হয়ে গেছে। আসলে আমাদের এখানে যে যার কাছে আমি চুল কাটাই সে আসলে আসতেছে না পনেরো বিশ দিন যাবৎ, সে নাকি ঢাকায় চলে গেছে। তুমি চিন্তা করতেছি কোথায় যাব আবার। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।